গণ অভ্যুত্থানের ভিত্তিতে তারা তাদের নতুন সংবিধান প্রণয়ন করেছিল। ঘোষণাপত্রটি দেওয়া হয়েছে, এই ঘোষণাপত্রে বলা হয়েছে, অত্যন্ত মিথ্যা কথা বলা হয়েছে। এই মিথ্যা থেকে বাঁচতে হবে, জাতিকেও বাঁচাইতে হবে, সকলকে মিলে বাঁচাইতে হবে। কে কিন সেই মিথ্যা কথা?
সেই মিথ্যা কথা
যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের 106 অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 8 আগস্ট 2024 তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়।
দাবি সংসদ ভেঙে দেওয়া গঠিত আমার বিবেচনায় এই স্টেটমেন্ট বাংলাদেশের
আমার মতে, আমার বিবেচনায় এই স্টেটমেন্টটা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচাইতে বড় মিথ্যা কথা।
সবচাইতে বড়।
It should not be.
Should not be.
Dr. Muhammad Yunus cannot, there is no concept of interim government in the constitution.
There is no government in the constitution.
Constitution interim government বলতে কিছু নাই, অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো সরকার নাই।
Government বলতে কিছু নাই, কোনো সরকার নাই।
কনস্টিটিউশনের মধ্যে ডক্ট্রিন অফ নেসেসিটি যদি অ্যাপ্লাই করতে হয় তাহলে আগে মার্শাল ল জারি করতে হবে। যদি মার্শাল ল জারি না করা হয় তাহলে ডক্ট্রিন অফ নেসেসিটি অ্যাপ্লাই করা যায় না।
জারি করতে হবে।
তাহলে কি অ্যাপ্লাই করতে হবে? অ্যাপ্লাই করতে হবে সার্বভৌম পাওয়ার অফ জনগণ। কিন্তু আমরা 106-এর ভিত্তিতে যা করা হচ্ছে, আমার মতে আমরা এই গণ অভ্যুত্থানের সঙ্গে একটা প্রকাশ্য প্রতারণার আশ্রয় নিয়েছি। লাস্ট কথা, আমরা একটা খসড়া পেয়েছি, জুলাই সনদ।
লাস্ট কথা, জুলাই
জুলাই সনদের খসড়া দেওয়া হয়েছে গতকালকে।
হয়েছে গতকাল।
এই খসড়াপত্রে অনেক ভালো ভালো কথা বলা আছে, লাস্টে একটা ছোট্ট কথা বলা আছে, এই কথাটা খুবই আপত্তিকর, এটা বলেই শেষ করে দিচ্ছি, যেহেতু সাবজেক্ট ম্যাটারটা এটা।
বলে শেষ সাবজেক্ট
আমরা এই মর্মে একমত যে জুলাই জাতীয় সনদ 2025-এর যে কোনো প্রস্তাব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত হবে।
একমত যে যে কোনো প্রস্তাব সুপারিশ বিবেচিত সেগুলো
সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার ও অন্য অন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষসমূহ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে।
না বাস্তবায়ন
অর্থাৎ এখানে প্রপোজাল দেওয়া হচ্ছে সংসদ নির্বাচনের আগে যতটুকু বাস্তবায়ন ততটুকু করা হবে, আর সংসদ নির্বাচনের পরে বাকি অংশ বাস্তবায়ন করা হবে।
দেওয়া হচ্ছে।
আপনারা কি এটার সঙ্গে একমত? No. Revolution is a revolution, Biplab is a বিপ্লব, অভ্যুত্থান is a অভ্যুত্থান। অভ্যুত্থান নিজেই constitution. Solemn expression of the will of the power is itself is a constitution. এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সম্পর্কে যাদের ধারণা নাই, constituent power of the people সম্পর্কে যাদের ধারণা নাই, constitution power of the people কিভাবে গঠিত হয়, how a political source of power comes, Grun norm কাকে বলে, ক্যালসনের থিওরি কাকে বলে, ক্যালসনের থিওরি কিভাবে জন্ম নেয়, এর সম্পর্কে যাদের ধারণা নাই তারাই শুধু এই বোকার মতো কথা বলতে পারে।
ফলে আমার টাইম শেষ, I am sorry, time is very critical. It is the time to discuss and decide about the implementation of the constitutional fragmentation. The country is in crossroad. There is a hope. There are many things coming in front of us. I expect Jamaat Islami যে উদ্যোগ নিয়েছে সকলে মিলে একমত হবে যে নির্বাচনের আগেই জুলাই সনদ এবং জুলাই ঘোষণার পরিপূর্ণ বাস্তবায়ন করতে হবে। এই বাস্তবায়ন করার দুই পদ্ধতি আমাদেরকে ড্রাফট করতে দেন, আমরা ড্রাফট করে দেই। যদি আপনাদের ক্যাপাসিটি না থাকে, give us, give us, we will give you the draft. যদি আপনাদের মাথায় না ধরে, ইন্টেলেকচুয়ালিটিতে না কোলায়, বুদ্ধি বিবেকে না ধরে, তাহলে বুদ্ধি কোথা থেকে আনতে হয় আমাদের কাছে পাঠান, আমরা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। একই সাথে 123 আগে ছিল নির্বাচন, পার্লামেন্ট ভেঙে যাওয়ার কতদিনের মধ্যে হবে, আর পার্লামেন্ট অস্বাভাবিক ভাঙলে কতদিনের মধ্যে হবে, এই প্রক্রিয়াও ডিসম্যান্টেল হয়ে গেছে। এবং একই সাথে সংবিধানের পিছন দিকে শপথ আছে যাদের কনস্টিটিউশনাল পোস্ট, এই শপথগুলো অকার্যকর হয়ে যায়। ফলে এই 5ই আগস্টের পরে 8ই আগস্টে একটি সরকার গঠিত হয়। 5, 6, 7, 8 তারিখ সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশে কোনো কার্যকর সরকার ব্যবস্থা ছিল না। 8ই আগস্টে প্রথম যখন সরকার গঠিত হয়, তখন আমাদের সুপ্রিম কোর্টের কাছে একটি রেফারেন্স চাওয়া হয়। এই রেফারেন্সে সুপ্রিম কোর্ট মতামত দেন ইমার্জেন্সি বেসিসে ডক্ট্রিন অফ নেসেসিটির ভিত্তিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা। আমি মনে করি এটাই হলো বর্তমান সরকার গঠনের ক্ষেত্রে সবচাইতে বড় ভুল হয়েছে। এটা হলো সাংবিধানিকভাবে সবচাইতে বড় মিস্টেক। এই মিস্টেক করা উচিত হয় নাই। এই সরকার হওয়া উচিত ছিল জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে গঠিত সরকার। এই সরকার কোনো 106 অনুচ্ছেদ দ্বারা প্রধান বিচারপতির কাছে পাঠানো রেফারেন্সের ভিত্তিতে গঠিত সরকার ব্যবস্থা নয়, যেখানে দেশের প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টেই কাজ করে নাই, যেখানে প্রাইম মিনিস্টার সহ মিনিস্টার্স নাই, যেখানে পার্লামেন্ট নাই, সেখানে এই ছোট্ট সংবিধান কি করে কাজ করবে, কার মাধ্যমে কাজ করবে? এই প্রশ্নের উত্তর পরবর্তীতে আছে। বর্তমান দেখেন, আমি তার পরের পার্টটুকু পড়ে শোনাচ্ছি। 8ই আগস্ট 2024-এ জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি, সংবিধানের কথা বলা আছে পরম অভিব্যক্তি, ইংরেজিতে বলে solemn expression of the will of the people. 5ই আগস্টে যা হয়েছে এটা এদেশের সকল শ্রেণী পেশার মানুষের অভিব্যক্তির পরম প্রকাশ হয়েছে।
এবং জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বর্তমান সরকার গঠিত হয়। সংবিধানের অনুচ্ছেদ 7-এ বর্ণিত বিধানের আলোকে জনগণের অভিপ্রায়ই এই সরকারের বৈধতার স্বীকৃত উৎস এবং আইনি ভিত্তি। তাহলে একটা কথায় সকলকে ক্লিয়ারলি আন্ডারস্ট্যান্ড করতে হবে, এই সরকারের মূল ভিত্তি সংবিধানের 106 অনুচ্ছেদ নয়। এই সরকারের মূল ভিত্তি জনগণের ইচ্ছার চরম বহিঃপ্রকাশেই হলো সরকারের মূল ভিত্তি। এর বাইরে যে যা ইন্টারপ্রিটেশন দিবেন, যে যা কথাই বলবেন না কেন, তা এই ভারতীয় সাবকন্টিনেন্টের সাংবিধানিক জুরিসপ্রুডেন্স দ্বারা তাদের এই কথা সাপোর্টেড নয়। বর্তমান সরকার ক্ষমতা গ্রহণের পর ফ্যাসিবাদী কাঠামো, এটা আমি স্কিপ করে যাচ্ছি, এত অসুবিধার কারণ নাই। লাস্টের প্যারাগ্রাফ, জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তি রূপে গঠিত সরকার প্রক্লেমেশনের মাধ্যমে জুলাই সনদকে সংবিধানের অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে পারে। 1971 সালে 10 এপ্রিল অস্থায়ী সরকারের পঠিত স্বাধীনতার ঘোষণাপত্র the Proclamation of Independence 1971 মহান মুক্তিযুদ্ধের ঐতিহাসিক জীবন্ত দলিল, যা বাংলাদেশের প্রথম সংবিধান। গুরুত্বের বিবেচনায় জুলাই সনদ একই মর্যাদার অধিকারী। ইতিহাসে যে কয়টি প্রক্লেমেশন সবচেয়ে আলোচিত, তন্মধ্যে 1863 সালের যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের ঘোষিত ইমানসিপেশন প্রক্লেমেশন অন্যতম। এই যুক্তরাষ্ট্রের একটি ঐতিহাসিক দলিল। এর মাধ্যমে যুক্তরাষ্ট্রের কনফেডারেশন রাষ্ট্রগুলোতে দাস প্রথা নিষিদ্ধ করা হয়, যা নাগরিক অধিকার মুক্তি সংগ্রামের ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। এছাড়াও জুলাই সনদ বাস্তবায়নের আরেকটি কার্যকরী পদ্ধতি হতে পারে গণভোট। জুলাই সনদের কোনো বিধানের সাথে বিদ্যমান সংবিধানের কোনো অংশ সাংঘর্ষিক হলে জুলাই সনদ প্রাধান্য পাবে। দুটো কনসেপ্ট, একটা কনসেপ্ট হলো প্রক্লেমেশন, আরেকটা কনসেপ্ট হলো রেফারেন্ডাম। প্রক্লেমেশনের মাধ্যমেও এই বিদ্যমান গ্যাপ, সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব। আরেকটা পদ্ধতি আছে রেফারেন্ডাম, গণভোট। গণভোটের মাধ্যমেও সাংবিধানিক সংকট মোকাবেলা করা সম্ভব। তার উদাহরণ আমাদের দেশে আছে। তার কয়েকটা ঘটনা আমি আপনাদেরকে উল্লেখ করতে চাই।
উল্লেখ করতে চাই।
15ই আগস্ট 1975 সালে শেখ মুজিবকে যখন হত্যা করা হয়, খন্দকার মোস্তাক আহমদ এসে মার্শাল ল জারি করেন।
1975 সালে হত্যা করা আহমদ এসে মার্শাল ল জারি করেন।
তিনি এসে বলেন, "I, Mister Khandakar Mostaq Ahmad, is hereby declaring the martial law proclamation.
তিনি
The constitution will be subservient and subordinate to the constitution." এরপরে 20শে আগস্ট 1975 সালে খন্দকার মোস্তাক আহমেদ সামরিক আইন জারি করে 15ই আগস্ট থেকে তার বৈধতা দেন।
1975 সালে জারি তার বৈধতা।
এরপরে 8ই নভেম্বর 1975 রাষ্ট্রপতি বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম প্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন এবং মেজর জেনারেল জিয়াউর রহমান উপপ্রধান সামরিক আইন প্রশাসক নিযুক্ত হন।
1975 প্রশাসক নিযুক্ত
29 নভেম্বর 1976 সাল বিচারপতি সায়েম প্রধান সামরিক আইন প্রশাসকের পদ থেকে অব্যাহতি নেন এবং ওই দিন 29শে নভেম্বর 1976 সালে মেজর জেনারেল জিয়াউর রহমানকে CMLA, chief martial ল অ্যাডমিনিস্ট্রেটরের দায়িত্ব দেওয়া হয়।
76 সাল দায়িত্ব দেওয়া হয়।
তারপর এই দিন থেকে শুরু করে 6 মাস পরে 31শে মে 1977 গণভোট অনুষ্ঠিত হয়, যেখানে 88% ভোট পেয়ে মেজর জেনারেল জিয়াউর রহমান জনগণের আস্থা অর্জন করেন এবং রেফারেন্ডামের মাধ্যমে তা অ্যাপ্রুভ করা হয়।
তারপর 6 মাস পরে 1977 অনুষ্ঠিত হয়, ভোট করা হয়।
একই সাথে 30শে মে 1977 সালে Martial Law Order Number 1 1977 জারি করে বাংলাদেশের কনস্টিটিউশনে আমূল পরিবর্তন আনয়ন করেন। কি পরিবর্তন আনয়ন করেন? আজকে যেটা আমরা দেখছি, absolute faith and trust in the Almighty Allah, সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস। আজকে যে গণতন্ত্রের কথা বলা হচ্ছে, আজকে যে socialism meaning economic and social জাস্টিসের কথা বলা হচ্ছে, তা সব কিছুই করা হয়েছিল 31শে মে 1977 সালে সামরিক ফরমান বলে। একই সাথে ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখেন, 18ই জানুয়ারি 1979 সালে সামরিক আইনের অধীনে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। বিএনপি সংসদে সংখ্যাগরিষ্ঠতা লাভ করে। 6 এপ্রিল 1979 সালে সন্ধ্যা 8টা থেকে সামরিক আইন প্রত্যাহার করা হয়। 7ই এপ্রিল 1979 সালে গেজেট প্রকাশের মাধ্যমে সামরিক আইন প্রত্যাহার কার্যকর করা হয়। এর এই মাধ্যমে সামরিক আইনের অবসান ঘটে, বাংলাদেশে মাল্টি পার্টি ডেমোক্রেসি এস্টাবলিশ হয়। This is a political historical document before us. Same thing happened during Ershad regime. Ershad রিজিমেও একই পদ্ধতি ফলো করে বাংলাদেশের সাংবিধানিকতায় উত্তরণ ঘটানো হয়। এই আলোচনা করেছি আমি আমার প্যারাগ্রাফগুলোর অপর পৃষ্ঠা, প্রথম এবং প্রথম যে বড় প্যারাগ্রাফটা আছে পুরোটার কেন্দ্রবিন্দু এটা। এরপরে লাস্টের দ্বিতীয় প্যারাগ্রাফ, 30শে মে 1981 মেজর জেনারেল জিয়াউর রহমান শাহাদত বরণ করলে বিচারপতি আব্দুস সাত্তার রাষ্ট্রপতির দায়িত্ব অধিষ্ঠিত হন। 1982 সালের 24 মার্চ তৎকালীন সেনাপ্রধান হুসাইন মাহমুদ এরশাদ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে নিজেকে প্রধান সামরিক আইন প্রশাসক ঘোষণা করেন, চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর। 1982 সালের 27 মার্চ তিনি সংসদ ভেঙে দিয়ে সংবিধান স্থগিত করেন। আজকে যারা কথা বলছেন যে সংবিধান স্থগিত করা যায় না, সংবিধান অকার্যকর হয় না, তারা তাদের অতীত রাজনৈতিক ইতিহাস সম্পর্কে ভালো জানেন না।
1986 সালের 11ই নভেম্বর সামরিক আইন প্রত্যাহার করে আংশিক সাংবিধানিক শাসন বলবৎ করেন। পরবর্তীতে 1988 সালের মার্চ মাসে সংসদীয় নির্বাচনের আয়োজন করলে দেশের সকল বিরোধী দল উক্ত নির্বাচনে অংশগ্রহণ করেন, বর্জন করেন। 90 সালের 6 ডিসেম্বর স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের প্রেক্ষিতে জাতীয় ঐক্যমত্যের আলোকে এরশাদ তৎকালীন বিচারপতি শাহাবুদ্দিন আহমদের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। আরেকটা উদাহরণ, এরশাদ সাহেবের যখন পতন হয় তখন প্রশ্ন আসলো দেশ চলবে কি করে? তখন বাংলাদেশের প্রধান বিচারপতি ছিলেন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে কনস্টিটিউশনে না থাকা সত্ত্বেও তাকে প্রধান বিচারপতির পদ থেকে নিয়ে যাওয়া হয়, তাকে দায়িত্ব দেওয়া হয়, তিনি দায়িত্ব পালন করেন। দায়িত্ব পালন করে আবার তিনি বাংলাদেশের প্রধান বিচারপতি হন। প্রধান বিচারপতি হয়ে তারপরে তিনি রিটায়ার করেন। এইটাই বাংলাদেশের সংবিধানে সাংবিধানিকভাবে সংশোধনী আকারে অ্যাপ্রুভ করা হয়েছে। সুতরাং আজকে যারা এই কথা বলছেন যে সাংবিধানিক ভ্যাকুয়াম ফুলফিল করা যাবে না, আমি মনে করি তারা ইচ্ছে করেই অতীত সাংবিধানিক ইতিহাসকে ইচ্ছে করেই অ্যাভয়েড করে যেতে চাচ্ছেন। পূর্বের শাসকগণ সামরিক আইন জারির মাধ্যমে সংবিধানের উল্লেখযোগ্য বিধানাবলী স্থগিত করেছেন। কেউ বলতে পারেন যে আমি হয়তো সামরিক আইনের পক্ষে কথা বলছি। No, I am not in favour of martial law. I am not in favour of military law. I am not in favor of military rules, regulations and proclamations. Then what I am in favor? I am telling doctrine of necessity কারণে মার্শাল ল প্রক্লেমেশন যখন জারি থাকে তখন সংবিধানকে সাসপেন্ড করা যায়। আর যখন গণ অভ্যুত্থান হয়, গণ অভ্যুত্থানের কারণে জনগণের ইচ্ছার বহিঃপ্রকাশের মাধ্যমে যে সরকার গঠিত হয়, সেই সরকার চাইলেই প্রক্লেমেশন কিংবা রেফারেন্ডামের মাধ্যমে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান জারি করতে পারেন। এই হিসেবে ডক্ট্রিন অফ নেসেসিটির মার্শাল লর চাইতেও গণ অভ্যুত্থানের শক্তি অনেক গুণ বেশি। Martial law is a martial law, কিন্তু জনগণের অভ্যুত্থান is a জনগণের অভ্যুত্থান। এর কার্যকারিতা ঘটেছিল ফ্রান্সে সিক্সথ রিপাবলিকের মাধ্যমে, এর কার্যকারিতা ঘটেছে আমেরিকায়। এর কার্যকারিতার সবচাইতে ভালো উদাহরণ হলো ফ্রান্সে। ফ্রান্সে প্রথম রিপাবলিক, দ্বিতীয় রিপাবলিক, তৃতীয় রিপাবলিক, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ রিপাবলিক আছে। এই ষষ্ঠ রিপাবলিকের মাধ্যমে কোনো সরকার বিদ্যমান না থাকায় সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয়।
অকার্যকর হয়ে পড়ে সংবিধানের অনেক বিধানাবলী। আমরা হিসাব করে দেখেছি প্রায় 47টা বিধান সংবিধানের অকার্যকর হয়ে যায়। তন্মধ্যে 55, 56, 57, 58, 58, 59, একই সাথে 65 এবং 92। এই 55, 56, 57, 58-তে আছে একটা চ্যাপ্টার, যে চ্যাপ্টারের মূল আলোচনার বিষয় হলো prime minister and the ministers. যেহেতু প্রাইম মিনিস্টার নাই, মিনিস্টার্স নাই, এক্সিকিউটিভ গভর্নমেন্ট। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ এবং তার আইনি ভিত্তি সহ জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি এবং আমাদের করণীয় এই শীর্ষক গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট শিশির মনির, যিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, আপনাদের সামনে পেশ করেছে। এখন এর ভিত্তিতে আমাদের সম্মানিত আলোচকবৃন্দ আপনাদের সামনে আলোচনা পেশ করছে। আমি প্রথমে আহ্বান জানাচ্ছি ঢাকা সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সভাপতি সংগ্রামী সাংবাদিক নেতা জনাব শহীদুল ইসলাম, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি, তাকে বক্তব্য রাখার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জুলাই ঘোষণা।